আরে সেলুনে যাইতে আসোস না কেন?
বসেন বাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? খাওয়া খাইছেন? সকালে নাস্তা করছেন মামা?
ওদিকে দেখেন, আমার দিকে দেখলে হবে না তো।
সকালে নাস্তা করছেন?
এগুলো বলবো কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু
হ্যাঁ ধরেন না, আপনারা রাবার ধরতেছেন কেন?
দাঁড়ান বাবা। ও আসলে এটা তো এটা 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 খুলে ধরমু।
আবার ধরতেছেন, জিগাইবেন না?
ও আচ্ছা আচ্ছা, সরি মামা। নাস্তা করছেন?
সরি কেন সেটা বলবো কেন?
নাস্তা করছেন? আচ্ছা, নাস্তা করছেন?
নাস্তা আনবো তো।
সেটা বলবো কেন?
হ্যাঁ, এখন যাচ্ছেন কই?
বলবো কেন? ঘুরতে আসি।
ঘুরতে আসছেন? বাসা কই?
ভিডিও করতেছেন কেন?
ভিডিও করতেছে, ভিডিওর কাজে। এখন আপনি নাস্তা করছেন সেটা বলেন।
ভিডিও করতেছেন কেন সেটা বলেন।
এখন আমি আপনাকে যেটা বলি সেটা শুনবেন। আচ্ছা, ভিডিও তো যে করতেছে ওর ভুল হইতেছে, ভিডিওটা বন্ধ করতো, ভিডিওটা করিস না।
আপনি আমি যেটা বলি সেটা করেন।
এখন আপনি আমার কথা শুনেন। এই যে আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি যে বড় বড় হয়ে গেছে, শীতকাল আসতেছে, খারাপ লাগে না বাবা?
এটা আইডিয়া আমার ভালো।
ভালো লাগে? বাসা কই আপনার?
ভিডিও করতেছেন কেন?
আপনার গ্রামের বাড়ি কই সেটা বলেন।
কেন কি জন্য?
আপনি তো বাংলাদেশি না, আপনি তো বাংলাদেশি না, আমি তো খোঁজ পাইছি এই জন্য আসছি।
যাই হোক কেন, যাই হোক কেন,
আপনি আপনার পরিচয়টা বইলা দেন।
যাই হোক কেন, কেন
হ্যাঁ, কেন মানে? আপনি এই যে
আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় আপনার রিটার্ন করা হবে।
রিটার্ন করা হবে, আপনি এই যে শুনেন, আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি বড় বড়, এই যে ময়লা হয়ে গেছে দেখেন, সবগুলা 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 জট ধরে গেছে।
হ্যাঁ ধরতেছেন কেন?
এটা মামা খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে।
পরিষ্কার হওয়া দরকার না মামা?
অবশ্যই
এ মামা পরিষ্কার হওয়া দরকার না?
সেটা তো আমার।
অবশ্যই।
এখন আপনি এভাবে থাকতে পারবেন না। এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া, নিরাপদ এরিয়া।
হ্যাঁ কি করবেন? এখানে চলে যাই তাহলে।
না এরিয়া আপনি চলে যেতে পারবেন না, এখন আপনি পরিষ্কার হতে হবে মাস্ট। আপনার কথা হচ্ছে, মানে আমাদের কথা হচ্ছে এটা, আপনি চুল দাড়ি সবগুলো কেটে ফেলতে হবে।
কি পরিষ্কার করবো? তা নাপিত নিয়ে আসেন, যান যান।
হ্যাঁ, আমরাই কেটে দিব, সবকিছু আছে আমাদের থেকে।
না আপনার থাকলে হবে না তো, আপনার প্লাস্টিক ওটা কি?
হ্যাঁ, কি প্লাস্টিক? আপনি এই যে এটা তো আমাদের, এটা আমার হাতে সমস্যা, এই জন্য আমি এটা লাগাইছি।
তাহলে আপনি দেখেন কত সুন্দর।
আমি কত সুন্দর আপনাকে অত সুন্দর করে দিতে চাচ্ছি, কিন্তু হ্যাঁ আপনি সুন্দর হইতে হবে।
না আপনার সুন্দর আমার কেন হবে? আপনার সুন্দর আমার কেন? আপনি টাকা দেন, আমি করে নেব,
কি আপনি টাকা দিলে তো আপনি নেশা করবেন।
সেটা আমার ব্যাপার।
না না, তাহলে তো আর সুন্দর
আপনার ব্যাপার মানে
আমি নিশে করবো, আপনার সমস্যা কোন জায়গায়?
হবেন না, তাহলে তো আর সুন্দর হবেন না।
শুনেন, আপনি আমার সাথে জোরাজুরি করেন না।
বসেন,
হ্যাঁ, বসেন
সুন্দর করে দেবো তোমারে, আর জামা কাপড় পরাই দেবো।
রাখেন রাখেন রাখেন,
বসেন বসেন, আমি বসতে বলছি না।
বসো বসো বসো।
বসলে হবে না, রাখেন।
তাহলে কি হবে?
আমি কাড়াইলাম বুঝলাম, আপনি তো আর নাপিত না।
আমি এ
হ্যাঁ নাপিত নাপিত,
সেলুনে চলেন,
নাপিত, নাপিত, আমি এ নাপিত,
সবকিছু আছে।
সেলুনে চলেন।
আমি এ নাপিত।
না না, সবকিছু আছে,
না সেলুনে যেতে হবে।
বসেন বসেন
না না সেলুনে যেতে হবে।
বসো তুমি। না না, তুমি বসো, দেখো
বসেন বসেন বসেন,
না এটা সেলুন না, রাখেন, আরে বসেন তো।
সুন্দর করে দেবো, অনেক সুন্দর করে দেবো, বসো।
সেলুনে যেতে হবে।
কাকা, আপনারা জামা কাপড় পিন্দাই দিব, জামা কাপড় পিন্দাই দিব, নতুন জামা কাপড় আছে, নতুন জামা কাপড়
সবকিছু দিমু আপনাকে,
সেলুনে চলেন,
আছে।
আপনাকে আমি সবকিছু দিমু।
সেলুনে চলেন।
আমরাই ছিল।
এই জায়গায় কোনো সেলুন নাই।
নো নেভার।
ইয়েস, এবার
কি
আহা বসো।
বাবা শক্তি দেখাই না বাবা, শক্তি দেখাইয়েন না, শক্তি দেখাই না বাবা।
বাবা আপনি শক্তি দেখায়েন না, সেলুনে চলেন, সেলুনে চলেন।
আপনি
আরে সেলুনে চলেন, আপনি কাটাই দিবেন না?
আপনি শুনেন, শুনেন, আমি শুনেন, আমি আপনাকে, আপনি তো পাগল না, উনি পাগল, পাগল না আপনি।
আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আরে আমি পাগল না, আমি পাগল আপনাকে বলছি?
তাহলে আপনি এভাবে চলেন কিভাবে? আপনি এভাবে চলেন কেন?
আমি আপনাকে বলতেছি
এটা একটা সম্পূর্ণ নিরাপদ এরিয়া।
আবার আশ্চর্য।
আপনি এইভাবে বসো বসো বসো, এই জায়গায় বসো,
আপনি
সেলুনে চলেন,
এই জায়গায় বসো।
চোখ রাখাস না এটা।
সেলুনে যেতে হবে।
আরে তোমার সুন্দর করে কেটে দিলে হইছে,
আচ্ছা আমার সারিয়ে দেন যান।
হ্যাঁ
এটা
ওরাই সবকিছু পারে।
চলেন, যাই হোক আমি থাকতে পারবো না, সেলুনে চলেন।
সম্পূর্ণ একটা নিরাপদ এরিয়া, এই জায়গার মধ্যে এভাবে থাকতে পারবেন না। তা আপনার বাসা কই সেটা বললেন না।
আচ্ছা চলেন, সেলুনে চলেন,
দাঁড়ান দাঁড়ান, আপনার বাসা কই?
সেলুনে চলেন। আরে
আপনার
বসো বসো।
চুল দাড়ি আপনি কাটে দিবেন না? শেষ, চুল দাড়ি কাটে
প্রীতম
আচ্ছা মিশিং আছে এখানে, এখানে সবকিছু আছে।
দেবেন না?
বসো। হ্যাঁ তুমি সুন্দর করে বসো।
ও বসেন বসেন। ওরে শালা, সেলুনে যেতে হবে না?
আরে সবকিছু আছে এখানে।
আপনি একটু সামনে থেকে সরেন।
আপনি পারবেন যে আপনি এটা জোরাজুরি করলে পারবেন?
না না, আপনি সেলুনে যাবেন না?
আপনি জোরাজুরি করলে পারবেন?
না না, আপনি না না, আপনি নাপিত না, সত্যি কথা না।
আমরা সব নিয়ে আসছি, সেলুনের সবকিছু নিয়ে আসছি।
শক্তি দেখাই না বাবা।
না না, আপনি তো শক্তি দিয়ে কাজ করতেছেন। সেলুনে চলেন, যত কিছুই হোক সেলুনে চলেন, আপনি চুল দাড়ি কাটিয়ে দিবেন না?
এ পর্যন্ত আমি তিনবার আসছি, আমি পাই নাই।
আরে যত কিছুই হোক, আরে যত, আমার কথা বোঝেন, যত কিছুই হোক সেলুনে চলেন।
আজকে গাড়ি থেকে নামার সাথে সাথে পাইয়ে গেছি।
সেলুনে এইভাবে তোরা ঢুকো হালা গালা।
কেন সেলুনে ঢুকবো না? আপনি আবার হালা গলা হালা করতেছেন কেন?
দুনিয়ার কবি
চলেন সেলুনে চলেন।
বসেন বসেন, এই জায়গায় বসেন।
আরে আমি তো চোর না, এভাবে ধরছেন কেন?
তাহলে আপনি তো ভালো মানুষ, আপনি পরিষ্কার হবেন,
আরে আমি পরিষ্কার হব, আপনি পরিষ্কার করাই দিবেন, ঠিক আছে। সেলুনে চলেন,
আপনি পরিষ্কার হবেন, পরিষ্কার হইয়া তারপরে
আরে কাইডালের সব জিনিস এখানে আছে।
জোর করে আমরা নিয়ে আসছি।
বসেন বসেন
কোনো লাভ নেই, পারবেন না, জোর করে কোনো লাভ নাই। বসেন।
বসো বসো।
আপনার থেকে আরো বড় শক্তিশালী বেটারে সামাল দিয়ে ফেলাইছি। মেশিন, তুই যে মেশিন বের করছিস আমি ধরছি।
সেলুন এরিয়া সবকিছু আছে, সবকিছু আছে।
কাইটালান কাইটালান
আপনার থেকে বড় শক্তি
ফ্রেশ করে জামা কাপড় পিন্দা দিই। এই যে মিশিং আছে, মিশিং আছে,
কি করবেন, কি করবেন আপনি?
সেলুনে চলেন।
এই যে মিশিং আছে।
সারেন আমাকে, সারেন।